আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রাব্বি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কসম, পিছনের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে এই তওবার কারণে, সব মাফ করিয়া লাইছে। আর কিছু কিছু টেন্ডল আছে, কেঁডা আছে, গুনাহ তো করতে আসি, হুজুরে যখন কইছে অন তওবা করি কিছু ছাড়াই হালাই।